চাইলে সবাইকে ডাবায় রাখা যায় না। হ্যাঁ, আর সেটা বিসিসিআই করতেছিল মাহমুদুল্লাহ রিয়াদের সাথে, যেটা পারে নাই, মাহমুদুল্লাহ রিয়াদ হতে দেয় নাই। সবশেষ মাহমুদুল্লাহ রিয়াদকে 2023 বিশ্বকাপ নিতে হয়েছে এবং মাহমুদুল্লাহ রিয়াদ একমাত্র প্লেয়ার যে বাংলাদেশের সম্মান রক্ষা করছে, হ্যাঁ, বাইরের মাটিতে। আর সেই প্লেয়ারটা টি-20 বিশ্বকাপের জন্য অনিশ্চিত, যেখানে বাংলাদেশের বিপিএল একমাত্র প্ল্যাটফর্ম যেখানে নিজেকে প্রমাণ করার, সেখানে নিজেকে বারবার প্রমাণ করতে আসে সে, তারপরও অনিশ্চিত। যেখানে বিসিসিআই থেকে বলছে, ম্যানেজমেন্ট কমিটি থেকে যে মাহমুদুল্লাহ রিয়াদ অটো চয়েস, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে টি-20-র যে চুক্তি, হ্যাঁ, সব ক্রিকেট বোর্ডের সাথে চুক্তিটা হয় খেলোয়াড়দের বছর চুক্তি, সেই চুক্তিতে মাহমুদুল্লাহ রিয়াদকে রাখা হয় না। জবাব আছে এদের? একটা জুতা দেবে বস, বসটা অনেক। আপনি বস দিয়ে কী করবেন? মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলতে আছে, স্ট্রাইক রেট ভালো, ভক্তরা তাকে চায়, তার ডিমান্ড। আর কি দরকার আপনার? আপনার বাদ দেন সব, পারফরমেন্স দরকার, পারফরমেন্স করতে আছে, যথেষ্ট ভালো পারফরমেন্স করতে আছে, তারপরেও সে দলের বাইরে। উন্নত কীভাবে করবে ক্রিকেট দেশ? এমন না যে মাহমুদুল্লাহ রিয়াদ নতুন একটা ইয়াং প্লেয়ার, নতুন পারফরমেন্স করতে আছে, তাকে আর দেখি, তারপরে তাকে দলে নেই, এমন না। সে ন্যাশনাল টিমে খেলছে এবং সে অভিজ্ঞ প্লেয়ার, তাকে নিঃসন্দেহে ফার্স্ট চয়েসে রাখা দরকার। সেটা বলেও চুক্তিতে তাকে, টি-20 চুক্তিতে তাকে রাখে না।